আর আপনার গরু এই অনেক লোক অনেকভাবে বলে যে গরুর দাম কম, অনেক কিছু, আসলে দাম কম আমাদের এখানে কই দাম? অনেক জায়গায় বন্যাতে সবাই বাড়িঘর ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, আমাদের এখানে তো সেরকম কোনো বন্যাও নাই, কিছু নেই। গারস্থ বাড়ি আমরা এই এলাকার বাঘাবাড়ি এই সাইডে কিনতে যাই, কোনো পানি নেই, গারস্থ থেকে দাম করে গরু কিনতেছি, ওরা দাম ওদের দামে হচ্ছে না, নিচ্ছে আমাদের দিচ্ছে না, তাহলে দাম কীভাবে? হয়তো আমরা যে এলাকায় গরুগুলো বিক্রি করি সেই এলাকায় বন্যার কারণে বিক্রি কম হচ্ছে, সেই পেয়ে একটু সামান্য কম হতে পারে, তাই বলে 2,50,000 গরু 1,80,000-90 কিন্তু হয় নাই ভাই।
আচ্ছা, এগুলো আপনাদেরও বুঝতে হবে, কারণ গরু তো আসলে কুমিল্লার থেকে আসতেছে না, নোয়াখালীর থেকেও আসতেছে না, সিলেট থেকেও আসতেছে না, বরং তারাই আমাদের এখানকার গরু নিচ্ছে।
আমরা আসতেছে না, নিচ্ছে, সেই হিসেবে
তো তাদের না নেওয়ার কারণে হয়তো বাজার 5-10 হাজার টাকা, 15 হাজার টাকা কমতে পারে, 50 হাজার 60 হাজার তো কমার কোনো প্রশ্ন নাই।
কমতে পারে, তাই বলে কিন্তু 60,000 টাকা কিন্তু ভাই কমে না আসলে।
এগুলো আপনারা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27শে আগস্ট 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে জার্সি বেশি পাওয়া যায়। বর্তমানে জার্সির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র হিসেবে পরিচিত এই লামিয়া dairy farm. আজকে ওনার কাছে যেগুলো গাভী রয়েছে এর মধ্যে সবই কিন্তু জার্সি। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন জার্সি গরু কিনলে, বা জার্সি যারা গরু কেনেন আসলে জার্সি গরুগুলো কেন মানুষ এত বেশি কেনে, কেমন যাচ্ছে বাজার, এগুলো নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
ব্যবসা কেমন লিটন ভাই?
আলহামদুলিল্লাহ ব্যবসা খুবই ভালো।
বাজার কেমন যাচ্ছে গরুর?
বাজার ভাই যে অনেক লোক অনেক কথা বলে যে বাজার কম, মনে করেন যে পানির দামে গরু দিচ্ছি, বন্যার থেকে ভাইসে আসতেছে, অনেকভাবে অনেকভাবে লোকজন বলতেছে। আসলে কি আমাদের কি মনে করেন যে সারা বাংলাদেশে বাপ খালু চাচা যে আছে বন্যার থেকে দিয়ে দিচ্ছে যে 2.5 লাখের গরু 1,80,000, 90,000, 20 কেজি দুধের গরু 1,80,000, এটা আসলে ভাই ওই রকমভাবে সম্ভব না। যেটা গরু অরিজিনাল গরু ওটা টাকা দিয়ে কিনতে হবে। এই যে অনেক লোক মুখ দিয়ে অনেক কথা বলে, বলে লাভ কি, মিষ্টি মিষ্টি কথায় দর্শকরা ভুলে অনেক ক্ষতিগ্রস্ত ভাই। গরু অরিজিনাল গরুটা টাকা দিয়ে কিনতে হবে, যেটা গরু ওর বাজার সব সময় থাকবে।
আচ্ছা, তার মানে ভালো গরুর বাজার ভালোই যাচ্ছে।
সব সময় থাকবে, অলস টাইম থাকবে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। আমার dairy farm এর নাম লামিয়া ডেইরি।
আচ্ছা, লিটন ভাই কিন্তু এখন বর্তমানে জার্সির মধ্যে সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র হচ্ছে এই লামিয়া dairy farm হয়েছে।
জি ভাই।
তো এটা তো দর্শকদের চাহিদার কারণেই মনে হয় জার্সি কেনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের চাহিদার কারণে জার্সিটা।
এগুলোর সুযোগ সুবিধা কি বলেন তো?
জার্সি গরুগুলো লালন পালন করে খুবই মজা আছে, খাবার দাবারও ভালো খায়, প্রত্যেক বছরে একটা করে বাচ্চা দেয়, দুধের দিক দিয়ে খুব ফাস্ট, রোগ ব্যাধিও খুবই কম, ধরন ক্ষমতা খুবই বেশি,
রোগ ব্যাধি? আচ্ছা, এজন্য জার্সির চাহিদাও বেশি।
জার্সির চাহিদাও বেশি।
আজকে তো মনে হয় সবই জার্সি দেখবো না?
সব জার্সি ভাই।
কতগুলো মাল আছে?
মাল আছে আপনার 12টা, 7 টাকা আমি দেখাবো, 7টাই জার্সি।
7টাই জার্সি, সব কি অরিজিনাল জার্সি?
অরিজিনাল আছে আপনার রেড ফিজিয়ান আছে, এর মধ্যে হয়তো জার্সি ফিজিয়ান মিক্সড আছে, এর মধ্যেই হবে আমার।
আচ্ছা, তো মোটামুটি জার্সির মেলা বলা যায় আজকে নাকি?
হ্যাঁ বলা যায় ইনশাল্লাহ ভাই।
ছোট দামের জার্সি আছে কি ভাই?
আপনার সর্বনিম্ন আছে 1,55,000।
155,000।
অরিজিনাল জার্সি, অরিজিনাল জার্সি বাচ্চা সহ।
আচ্ছা, বাচ্চা সহ। আর উপরে
উপরে আছে 2,45,000।
2,45,000। দরদামের তো এর মধ্যে মনে হয় সুযোগ আছে নাকি?
না ভাই, আমি তো আসলে ওইভাবে দরদাম করে বেশি নেই, এক রেটে ফিক্সড রেটে বিক্রি করি, হয়তো 1-2 হাজার টাকা সম্মানে এটুকু করা যাবে।
তাছাড়া আহামরি দরদাম করার সুযোগ নাই।
না না, আমার ধর্ম আসলে আমি তাকে 10,000 কমায় দিলাম, সে 5,000 বাড়াইলো, অনেক কথা হইলো, আসলে এরকম কথা বলে লাভ নেই, কারণ আমি কিনে নিয়ে আসি সেইভাবে হালকা ফিক্সড হিসেবে লাভে বলে দেবো। দর্শক ভাইদের পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
দুধ কত কেজি থেকে কত কেজি আছে?
সর্বনিচে আছে আপনার 13 কেজি, উপরে আছে হলো কেন 20 প্লাস।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই।
1 নম্বর সিরিয়ালে লিটন ভাই একেবারে নিখুঁত বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন, মিডিয়াম বডির বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
অরিজিনাল মিলমিটারের বাঘাবাড়ী জার্সি ভাই,
আচ্ছা, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল বলে দিবেন, আর যেটা মিক্সড আছে মিক্সড বলে দিবেন,
যেটা আমি লিটার অরিজিনাল বলবো, যদি কোনো ডুপ্লিকেট থাকে ওই গরুটাই মাংনা দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো ফ্রি।
এমনি দিয়ে দিবেন। আচ্ছা, এটা একটা 100 জার্সি, আর 100 জার্সির কিন্তু মুখ কালো অবশ্যই থাকতে হবে।
100 জার্সি ভাই। অবশ্যই মুখ কালো থাকতে হবে, আবার কিন্তু শিংটা কিন্তু অবশ্যই সাদা থাকতে হবে।
আচ্ছা, বয়স কয় দাঁত ভাই?
বয়স ভাই 2 দাঁত, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
মাত্র 2 দাঁত। 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই।
কি বাচ্চার সঙ্গে?
সঙ্গে অরিজিনালি জার্সি বকনা বাচ্চা, ব্ল্যাক কালার হয়েছে বকনা বাচ্চা।
আচ্ছা, ব্ল্যাক জার্সি বকনা বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে 4 দিন ভাই।
4 দিন।
জি হ্যাঁ, লাভই আছে।
নাভি আছে? আচ্ছা, বাচ্চাটা একটু এদিক করে দেন। এ হচ্ছে মেয়ে বাচ্চা, এই যে নাভি। আচ্ছা, দেখছি দেখছি লিটন ভাই দেখছি। তো মোটামুটি কতবার করে টানতেছেন এখন?
একটা গবে এটা আপনি 3 বারের মতন টানতেছি ভাই আমি।
3বারের মতো টানা হচ্ছে সারাদিনে।
জি ভাই, সারাদিনে।
এ তো সুন্দর পালান করছে, গরুর চেয়ে তো পালান বড় হয়ে গেছে।
ভালো মানে এটা দুধেরই গরু ভাই।
আচ্ছা, কত কেজি পানাচ্ছেন এই তিনবারে?
তিনবারে আমি মনে করি যে আপনার অলরেডি 13, 12, 13, 12 থেকে 13 কেজি দুধ অলরেডি টানতেছি।
12 থেকে 13 কেজি টানা হচ্ছে।
জি ভাই।
এই যে এখন সকালবেলা মাশাআল্লাহ যে পালানটা করছে, এই পালানটা চিপে দিলে যদি শুধু দুধ থাকবে যখন, এ কত কেজি দুধ থাকবে এই পালানে?
এই পালানে এখন যদি দুধ দোয়ান করে দেওয়া যায় তাও আপনার 9 থেকে 10 কেজি দুধ আছে একবারে।
একবারে দুধ হবে। এগুলো মোটামুটি পরিপূর্ণ দুধের গ্যারান্টি কত লিটার লিটন ভাই?
এটা আপনি 16 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
16 লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
বাংলাদেশ।
বাচ্চা হইছে, দুধ কিন্তু বোঝাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বোঝাই দেবো ভাই।
16 কেজি দুধ বোঝাই দিবেন।
16 কেজির এক পোয়া কমলে নেওয়ার দরকার নেই।
সকালবেলা কত লিটার?
সকালবেলা আপনার 9 কেজি, একবার 9 থেকে 10 কেজি, বিকালবেলা আপনার 5 থেকে 6 কেজি।
9 কেজি একবারে। আর বিকেলবেলা মোট 16 কেজি।
16 কেজি দুধ বেশি হবে কিন্তু আমি 16 বলে দিলাম।
আচ্ছা, কেউ যদি আপনার কথায় বিশ্বাস করে দূর দূরান্ত থেকে গাভীটা দহন করার জন্য বা কেনার জন্য আসে, দুধ কম হলে কি করবেন?
দুধ কম হলে নেওয়ার দরকার নেই, গাড়ি ভাড়া সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
গাড়ি ভাড়া দিয়ে দিবেন। 16 কেজি দুধের এই জার্সির দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,85,000।
1,85,000।
জি ভাই, দরদামে শুধু নিয়ে হালকা একটু মানে সম্মানই করা যাবে।
দরদামের সুযোগ আছে কি? হালকা একটু তার মানে আলোচনা করা যাবে।
হ্যাঁ আলোচনা করা যাবে, একটু সম্মানই করা যাবে।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখেন।
চলেন দেখ,
2 নম্বর সিরিয়ালে লিটন ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, মিডিয়াম বডির বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
অরিজিনাল বাঘাবাড়ির অরিজিনাল মিনি জার্সি ভাই, এটা
অরিজিনাল বাঘাবাড়ির original mini jersey।
Original mini jersey ভাই,
সঙ্গের বাচ্চাটাও তো একেবারে অরিজিনাল জার্সি, বাচ্চাটাও তো পিওর জার্সি।
অরিজিনাল মিনি বাচ্চা ওর মারছে পার্সেন্ট বেশি হয়েছে।
পার্সেন্ট বেশি পাইছে, আসলেও কিন্তু মায়ের চেয়ে বেশি পার্সেন্টের বাচ্চা।
আসলে ভাই মুখ গল্প করে না লাভ নাই, আসলে দর্শক ভাইরা চেনে, দর্শক ভাইরাই দেখলেই বুঝতে পারবে যে আসলে এটা কি।
দর্শক চেনে ভাই। আচ্ছা, বাছুরে বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে মনে করেন যে 7-8 ঘন্টা হয়েছে ভাই।
8 ঘন্টা।
জি, দাঁত হলো 6টা।
গাভীর দাঁত 6 দাঁত, খিল আছে।
জি ভাই, খিল আছে।
আচ্ছা, দ্বিতীয় না তৃতীয় বাচ্চা?
এটা আপনার তৃতীয় বাচ্চাই, হ্যাঁ আমার হিসেবে তৃতীয় বাচ্চাই হবে,
তৃতীয় বাচ্চা হবে। আচ্ছা, এগুলো তো প্রতি বছর যেহেতু একটা বাচ্চা দেয়, তাহলে 6 দাঁতে তৃতীয় বাচ্চা হতেই পারে।
হতেই পারে।
আচ্ছা,
আর প্রত্যেক বছরে বাচ্চা দেয়।
একটু ধারবাট দেখানো যায় কি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেখানো যাবে।
দেখি একটু ধারবাট।
অলরেডি 3বার টানা হয়েছে ভাই, বা যখন থেকে বাচ্চা দিছে 3বার, আর বাচ্চা তো অলস টাইম খাইতেছে, ফুল একদম ক্লিয়ার।
ফুল টুল ক্লিয়ার।
এই দেখ
আচ্ছা, এই যে কালারটাও কিন্তু একেবারে পুষ দুধের যে কালার, সেই কালার। 2, সামনে দুইটা, 3। একটু দুধের কালারটা নিয়ে আসবেন, সামনেরটা দুধের কালারটা একটু নিয়ে আসবেন।
একবারে একবারে বদনার লাইল ভাই।
আচ্ছা, এই যে একেবারে হলুদ কালার দুধ। আর জার্সির দুধ কিন্তু এই শাল দুধটা চলে গেলেও একেবারে একটু মোটা দুধই হয়, ফ্রিজিয়ানের মতো এত পাতলা হয় না।
পারলাম। জি ভাই জি,
লিটন ভাই, এটার গ্যারান্টি কত লিটার?
এটা আপনি গ্যারান্টি আপনি 12 থেকে 13 লিটার দুধ ইনশাল্লাহ হবে, বেশি হবে কিন্তু আমি কম বলে দিলাম।
12 থেকে 13 কেজি।
এই গরুটা যত কমে 14 13 14 দুধ ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, আমরা 12টা কি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ 12 লিটার দুধের গ্যারান্টি।
12টা গ্যারান্টি।
অলরেডি 3বার কিন্তু টাঙ্কি ভাই, এই দেখেন এর টাঙ্কি কিন্তু এটুকু কিন্তু ইনশাল্লাহ ফুল হয়েছিল।
আচ্ছা, দাম কত লাগবে এটার?
এটার দাম পড়বে ভাই 1,55,000।
1,55,000।
জি ভাই, হালকা একটু সুযোগ আছে ভাই।
দরদামের কি হালকা একটু সুযোগ আছে?
আর একটা কথা হলো কি, আপনি মনে করেন যে আমি মুখ দিয়ে বললাম যে অরিজিনাল জার্সি, আসলে দর্শক ভাইরা তাদেরও একটু বুঝবে। অরিজিনাল জার্সি দেখেন মাথাটা কিন্তু দেখেন, চোখ কিন্তু একবার অরিজিনাল জার্সি যেটা, চোখ কিন্তু দেখেন একদম কিন্তু বের হয়ে আসবে।
চোখ বের হয়ে আসতেছে।
আর দেখেন ওর মাথাটা কতটুকু ছোট,
আচ্ছা, না এগুলো পিওর জার্সি, এগুলোর বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই জার্সি।
কপালটা কিন্তু ডিব্বা কিন্তু মনে করেন যে সর্বনিম্ন 4 আঙ্গুল কিন্তু ডাউন আছে।
আচ্ছা, দাম 155, চাওয়া থাকলেও কম বেশি আলোচনা করে বিক্রি করবেন।
155। হ্যাঁ, হালকা একটু সম্মানই করা যাবে।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
3 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা অরিজিনাল মেয়ে বাঘাবাড়ি মিল মিটারের জার্সি,
এটা একটা অরিজিনাল মিলবিটারের জার্সি,
কিন্তু ভাই এটার কিন্তু একটু পার্সেন্ট কম আছে।
একটু পার্সেন্ট কমাই যে, ধন্যবাদ আপনাকে। কাস্টমার যেন না ঠকে, কারো পছন্দ হলে নিবে, না হলে না নিবে।
না ভাই, না হলে নেওয়ার দরকার নাই।
আপনি সত্য তথ্যটা আমাদের দিবেন।
আমি টাকা দেখে নিয়ে আসি, আমি দিয়ে দেবো।
আচ্ছা, এটার দাঁত কয়টা ভাই?
এটা দাঁত দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
ইয়াং লাগে, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, কতদিন টাইম লাগবে ভাই?
এখনো আপনার 10 থেকে 15 দিন টাইম।
জার্সিগুলো তো শান্ত হয় নাকি? প্রথম হোক আর দ্বিতীয় হোক দেখি।
একবারে শান্ত ভাই, একবারে শান্ত, যে কেউ মা বোনরা নিয়ে ই করতে ভাই। দেখেন ওর তলাটার জায়গাটা দেখেন, দেখেন এগুলো কিন্তু ভরবে, আর একবারে শান্ত, যে কেউ বার জ্বরেও গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি।
এই দেখেন এখনো 10 থেকে 15 দিন টাইম।
কতদিন সময় বলছেন? 10 থেকে 15 দিন। এখন কি গাভে যে কোনো জায়গায় নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় নেওয়া যাবে ভাই।
যে কোনো জায়গায় নিবে। এগুলো বাচ্চা দিলে কত কেজির গাভী হবে ভাই?
এগুলো বাচ্চা দিলে প্রথম বাচ্চা দিবে যত কমে আপনি 12 থেকে 13 লিটার দুধ ইনশাল্লাহ থাকবে।
12 থেকে 13 কেজি ইনশাল্লাহ থাকবে। লিটন ভাইয়ের কাছ থেকে এখন এই অবস্থায় কিনলে দাম কত?
এটার দাম পড়বে 1,65,000।
1,65,000 টাকা।
জি ভাই, হালকা একটু সম্মানই করা যাবে,
আলোচনার কি সুযোগ আছে? হালকা একটু সম্মানই করা যাবে। পার্সেন্ট কিন্তু বডি টডি দিয়ে সব ঠিক আছে, মাথায় গিয়ে একটু কম পাইছে, ঠিক ধরছি কিনা বলেন?
একটু পার্সেন্ট কম আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, অরিজিনালে ঠিক ধরছেন ভাই।
আচ্ছা, 165 এক দাম না, একটু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, একটু আলোচনার সুযোগ আছে।
চলেন 4 নম্বরের গাভী দর্শকদের দেখি।
চলেন দেখেন,
4 নম্বর সিরিয়ালে লিটন ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, লাল রঙের। এটা কি জাতের গাভী?
এটা আপনার ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি গাভী।
জি ভাই,
আজকে লিটন ভাই বলছে যে যে যেটা জাত, যার যে জাত সেই জাতই বলবে, আপনাদের পছন্দ হলে কিনবেন, না হলে দরকার নাই।
জি ভাই অবশ্যই।
এর দাঁত কয়টা হয়েছে ভাই?
এর দাঁত ভাই আপনার 4 দাঁত, দ্বিতীয় বাচ্চাদের কিন্তু শিংটা বড় দেখে কোনো দর্শক ভাই বলবে যে হয়তো 8 দাঁত হয়ে গেছে, তা না।
4 দাঁত।
ইন্ডিয়ান জার্সিগুলো কিন্তু শিংগুলো কিন্তু বড় হয়, মুখটা কিন্তু লম্বা হয় ভাই।
আচ্ছা, 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিবে।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি ভাই, হ্যাঁ প্রেগনেন্ট।
ইন্ডিয়ান জার্সিগুলো কি আমাদের বাঘাবাড়ির মতো শান্ত হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শান্ত হবে।
দেখি একটু নেড়ে চেড়ে। কতদিন সময় লাগবে লিটন ভাই?
এটা আপনার এখনো 10 থেকে 15 দিন টাইম আছে।
এখনো 10 থেকে 15 দিন। পালান তো খারাপ করে নাই, বাট জরায়ু গ্যারান্টি আছে।
না না খারাপ 12 জনের গ্যারান্টি, এটা গ্যারান্টি।
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে প্রথমে কত লিটার দুধ দিছে বা বিএনএ কত লিটার দুধ দিবে?
দেখছেন আমি যেখান থেকে সংগ্রহ করছি প্রথম বিয়ানে আপনার 14, 13, 14 দুধ হয়েছে। এ বিয়ানে আমি আশা করতেছি 15-16 দুধ ইনশাল্লাহ থাকবে।
15 থেকে 16 কেজি দুধ থাকবে।
জি ভাই জি,
এগুলো গাল গপ্প করলে যে বডি আছে কত কেজির গল্প করা যায়?
এগুলো 20 প্লাসের গল্প করা যায় ভাই।
আচ্ছা, তবে দুধ হবে 15 থেকে 16 কেজি।
16 কেজি।
দাম কত লাগবে এর ভাই?
এটার দাম পড়বে 1,65,000।
কি বলেন ভাই,
আচ্ছা ভাই, আমার যেটা যেরকম কিনা সেরকমই বলা ভাই।
165 তো এটা তো তাহলে ওইটার চেয়ে পড়তে, কারণ ওইটার বডি এর চেয়ে অনেক ছোট।
এটা ওটা যে ভাই অরিজিনাল বাঘাবাড়ি আর ইন্ডিয়ান, এটা মেলা পার্থক্য।
আচ্ছা, এইগুলোই অনেকেই বাঘাবাড়ির জার্সি বলে দেয়, দাম যাবে 195, 200।
200। হ্যাঁ হ্যাঁ
তবে ইন্ডিয়ান জার্সি বলে দাম কমে যাবে 30 থেকে 35 হাজার। তার মানে আপনি অরিজিনাল জাত বলছেন।
25,000।
এক দাম বলে দেন তো ভাই, একটা থাপ্পড় দিয়ে দেই।
হ্যাঁ আজকে ভাই আমি আজকে দর্শক ভাইদের আজকে আমি আসলে অনেক কিছু দর্শক ভাইরা এখনো বোকা আছে, দর্শক ভাইদের আজকে আমি এমন কিছু দেখা দেবো যে দর্শক ভাইরা আর কোনোদিন ঠকবে না। অনেক লোক মুখ দিয়ে অনেক কথাই বলে, বাস্তবটা ভাই কঠিন, যেটা সঠিক।
আচ্ছা, 160 করে দেন, যা বলছেন বলছেন, যান। পর্তায় তো এমনিও পর্তায় অমনিও পর্তায়। একটা বিগ সাইজের ইন্ডিয়ান জার্সি, 4 দাঁত, 15-16 কেজি দুধ, 160।
আচ্ছা ঠিক আছে যান, ঠিক আছে যান, আপনি বলছেন বড় ভাই যান, ওইটাই 1,60,000।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন লিটন ভাই। এটা সিঁদুর লাল রং, কি জাতের গাভী এটা?
জি ভাই, এটা আপনার বাঘাবাড়ি অরিজিনাল জার্সি ভাই।
এটা হচ্ছে বাঘাবাড়ির অরিজিনাল জার্সি।
জি ভাই,
আচ্ছা, ওইটারও কালার লাল, এটারও কালার লাল, ওইটা ইন্ডিয়ান, এটা বাঘাবাড়ি,
ওটা কিন্তু আসলে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, ওরা শিংটা কিন্তু অনেক বড়, ইন্ডিয়ান জার্সিগুলো শিং বড় থাকে, কানগুলো কিন্তু বড়। আর আপনি বাঘাবাড়ি কিন্তু দেখেন কান কিন্তু ছোট হবে, শিঙে সাদা হবে, চোখগুলো কিন্তু বড় হবে কিন্তু ভাই।
শিঙা সাদা হবে। আচ্ছা, এর দাঁত কয়টা ভাই?
এর দাঁত 4 দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট। এটা একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন।
আজকে তো সবই জার্সি, ইন্ডিয়ান হোক আর বাঘাবাড়ির হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ সবই জার্সি ভাই।
আচ্ছা, এই জার্সিটার 4 দাঁতে দ্বিতীয় বাচ্চার কতদিন লাগবে ভাই?
এখনো আপনার 15 থেকে 20 দিন টাইম লাগে। দেখেন কি তোলার জায়গা, আর ওর দেখেন এই যে দ্বিতীয় গরু বিএনের গুলো, দ্বিতীয় গরু এই যে ব্যান্ড পাইপটা দেখেন যে আসলে কি ব্যান্ড পাইপ।
আচ্ছা, এর প্রথমে কত লিটার দুধ বলছে গেরস্ত?
আমি যেখান থেকে সংগ্রহ করছি প্রথম বিয়ানে 18 থেকে 19 লিটার দুধ দোয়াইছে ভাই। এটা 18 19, ওর যে উলান পালান, ওর যে ই।
18-19। এর চেয়ে বড় জার্সি কি আজকে আপনার কাছে আছে?
হ্যাঁ এর চেয়ে বড় জার্সি
এর চেয়েও বড় জার্সি আছে। আচ্ছা লিটন ভাই, এগুলো এই বিয়ানে কত লিটার দিবে?
20 প্লাস হবে ইনশাল্লাহ, আমার একটা আইডিয়া।
গ্যারান্টি দেওয়া যাবে কি?
গ্যারান্টি 20 প্লাস, 20 গ্যারান্টি দেওয়া।
20টা গ্যারান্টি।
হ্যাঁ
আমার যদি কারোর বুকে সাহস থাকে বায়না করে বাচ্চা দেওয়ায় নিয়ে দুধ মেপে নিবে নাকি?
হ্যাঁ নিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
দাম কত এটার?
এটা দাম পড়বে 2,25,000।
2,25,000। একদম নাকি কমানোর সুযোগ আছে?
একটু হালকা সম্মানী করা যাবে।
হালকা একটু সম্মানই করা যাবে। চলেন আমরা 6 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
6 নম্বর সিরিয়ালে সুন্দর প্রিন্টের একটা গাভী গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর দেখতে। আমরা ছবিতে এই টাইপের গরু কিন্তু দেখতে পাই গুগলে, ইউটিউব,
হ্যাঁ জি ভাই, এটা আপনি যে ভূগোলে সার্চ দিলে পরে আপনি নিউজিল্যান্ড ইয়েতে আপনার ডেনমার্কে যে গরুগুলো দেখা যায় ছবিতে, সেই গরুটাই।
ডেনমার্কের এই টাইপের। আচ্ছা, তবে এটা আমাদের বাংলাদেশি যেহেতু, এগুলো হচ্ছে রেড ফ্রিজিয়ান বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ রেড ফ্রিজিয়ান বলে আমরা চালাই, কিন্তু একদম ছবি কাটাকাটি গরুটা।
আচ্ছা, বয়স কয় দাঁত ভাই?
বয়স 4 দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে,
4 দাঁত। 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে ভাই?
এখনো আপনার 15 থেকে 20 দিন।
একেবারে ছবির মতো গরু নাকি?
একদম ছবির মতন গরু, আর এতই শান্ত ভাই, ধারণার বাইরে।
দেখি আমি একটু পিছন থেকে দেখবো।
হ্যাঁ দেখেন আপনি লাড়েন, পিছন থেকে লাড়েন দেখেন।
আচ্ছা, এগুলো ভরবে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ সব ভরে যাবে।
কতদিন সময় লাগবে আর?
এটা এখনো 15 থেকে 20। আর ওই দেখেন ওর ভ্যান পাইপটা দেখেন যে কি সুন্দর, আর 4টা বান, বার জ্বরের গ্যারান্টি।
বাট জরায়ু ক্লিয়ার।
দেখেন 4টা বাট কত সুন্দর।
আচ্ছা, এটার প্রথমে কত লিটার দুধ দিছে?
প্রথম বিয়ানে 20 প্লাস হইতে পারে। এই দেখ প্রথমেই পাওয়া গেছে।
20টা দুধ প্রথমেই পাওয়া গেছে। আচ্ছা, এই বিয়ানে কত কেজি দুধ আসতে পারে ভাই?
এ বিয়ানে আমি আশা করছি 23-24, তবে 22 টাকা গ্যারান্টি দেওয়া
22টা গ্যারান্টি আছে, কেউ সন্দেহ মনে করলে বাচ্চা এখান থেকে প্রসব করায় নিতে পারবে।
নিতে পারবে।
দাম কত এটার?
এটার দাম পড়বে 2,40,000।
2,40,000 টাকা চাওয়া না, এগুলো তো দরদামের সুযোগ দেওয়া যাবে।
জি ভাই, চাওয়া। এটা একদম ফিক্সড বলে দেয় এই গরুটা একদম ফিক্সড, কোনো দর্শক ভাই দেয় একটা দামই পড়বে 2,25,000।
2,25,000, প্রায় 10,000 টাকা লিটারের কাছাকাছি আমরা ছবির মতো গরু দিলাম।
লিটার মিটার বুঝি না ভাই, চামড়ার মুখ দিয়ে অনেক কিছু বলা যায়।
আচ্ছা আচ্ছা,
8,000 টাকা লিটার, 9,000 টাকা লিটার, কেউ কি কোনদিন দোয়া দেখছে যে 8,000 টাকা লিটার দুধ দোয়া কিনে নিয়ে গেলাম? কোনো দর্শক ভাই পাইছে না আজ পর্যন্ত কোনো যে দোয়া কিনে নিয়ে গেছে 8,000 টাকা লিটার, মুখ দিয়ে বলা যায় ভাই, বাস্তবটা কঠিন।
না পাওয়া যায় না এরকম, মুখ দিয়ে তো বলা যায়।
দর্শক ভাইরা দেখবে।
তাহলে 225, 22 কেজি দুধ।
225, 22 কেজি দুধ।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের লিটন ভাই?
এটা আপনার ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড, জার্সি বেশি ফ্রিজিয়ান কম।
জি, কম।
বয়স
বয়স আপনার 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
4 দাঁত, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, বাচ্চা বকনা বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে বিটি বাচ্চা।
জি
আচ্ছা, দাঁত বাট সবই তো গ্যারান্টি। এই যে আপনি ভিডিওতে বলতেছেন 4 দাঁত, কোনোটা বলতেছেন 6 দাঁত, 8 দাঁত কিন্তু একটাও পাই নাই,
জি জি, গ্যারান্টি। না না, 8 দাঁতের গরু নাই ভাই আমার।
8 দাঁতের গরু নাই।
না, এটা বকনা বাচ্চা,
আচ্ছা, কি বাচ্চা কোলে? বকনা বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 5 দিন।
5 দিন।
জি,
কত কেজি দুধ নাপছে এখন?
এখন আপনার 17-18 কেজি দুধ চলে আসছে অলরেডি,
17-18 কেজি দুধ অলরেডি নাপছে।
অলরেডি নেমে গেছে।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা আপনার এগুলো তো অনেক লোক অনেকভাবে বলে 25-28 লিটার দুধের গ্যারান্টি দেয়, এই গরুটা 23 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে,
23 লিটার সকাল বিকাল গ্যারান্টি।
গ্যারান্টি।
সকালবেলা একবারে কত লিটার হবে?
সকালবেলা আপনার এক বেলায় আপনার 14 থেকে 15 কেজি দুধ হবে একবারে হবে
14-15 একবারে হবে, আর দুই বেলা হবে হচ্ছে 23 কেজি।
23 কেজি।
বিশাল সাইজের গরু কিন্তু।
বিশাল সাইজের গরু তো ভাই।
দাম কত?
দাম পড়বে এটা 2,45,000।
2,45,000। দরদাম করার সুযোগ আছে কি?
দরদাম করার সুযোগ নাই ভাই, হালকা একটু সীমিত। আর এই গরুগুলো অন্য যে কোনো খামারে আলাদা নেয়, এটা 3,20,000, 2,80,000, 3 লক্ষ টাকা দাম চাবে, কিন্তু ওইভাবে কিন্তু আমি চাই।
আচ্ছা, 2,45,000।
হ্যাঁ, আপনি কিন্তু অনেক ভিডিও করেন, অনেক অনেক প্রতিবেদনই করতেছেন, আসলে এইগুলো কিন্তু অন্যদের খামারে চাওয়া যায় কিন্তু না, অনেক পার্থক্য আছে।
না, দাম তো চাওয়া যায়, কিন্তু আসলে বিক্রির ব্যাপার আর দাম চাওয়ার ব্যাপার কিন্তু এক না। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01308 500 399 ভাই, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটাতেই মুহূর্তে আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো, লিটন ভাই তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শক ভাইদের গরুগুলো দেখালাম, দেখবে জাতমান দেখবে, দেখে যদি ভালো লাগে নিবে, না লাগলে নেওয়ার দরকার নাই। আর আপনার গরু এই অনেক লোক অনেকভাবে বলে যে গরুর দাম কম, অনেক কিছু, আসলে দাম কম আমাদের এখানে কই দাম? অনেক জায়গায় বন্যাতে সবাই বাড়িঘর ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, আমাদের এখানে তো সেরকম কোনো বন্যাও নাই, কিছু নেই। গারস্থ বাড়ি আমরা এই এলাকার বাঘাবাড়ি এই সাইডে কিনতে যাই, কোনো পানি নেই, গারস্থ থেকে দাম করে গরু কিনতেছি, ওরা দাম ওদের দামে হচ্ছে না, নিচ্ছে আমাদের দিচ্ছে না, তাহলে দাম কীভাবে? হয়তো আমরা যে এলাকায় গরুগুলো বিক্রি করি সেই এলাকায় বন্যার কারণে বিক্রি কম হচ্ছে, সেই পেয়ে একটু সামান্য কম হতে পারে, তাই বলে 2,50,000 গরু 1,80,000-90 কিন্তু হয় নাই ভাই।
আচ্ছা, এগুলো আপনাদেরও বুঝতে হবে, কারণ গরু তো আসলে কুমিল্লার থেকে আসতেছে না, নোয়াখালীর থেকেও আসতেছে না, সিলেট থেকেও আসতেছে না, বরং তারাই আমাদের এখানকার গরু নিচ্ছে।
আমরা আসতেছে না, নিচ্ছে।
তো তাদের না নেওয়ার কারণে হয়তো বাজার 5-10 হাজার টাকা 15 হাজার টাকা কমতে পারে, 50,000 60,000 তো কমার কোনো প্রশ্ন নাই।
সেই হিসেবে কমতে পারে, তাই বলে কিন্তু 60,000 টাকা কিন্তু ভাই কমে না। আসলে দর্শক, হ্যাঁ দর্শক ভাইরা তাদের বুদ্ধি জ্ঞান আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, ইনশাল্লাহ ঠকবে না।
এগুলো আপনারা বুঝে বুঝে কিনবেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।